আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দোয়া অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে অনেকদিন পর কিন্তু একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি, আর দেখেই কিন্তু বুঝতে পারছেন এটি কোনো একটি পিঠা উৎসবের ময়দান। তো এটি হচ্ছে আমার সেই হাই স্কুল, চিরচেনা যে হাই স্কুলে আমি আমার জীবনের অনেক বড় একটি সময় পার করে এসেছি সেই স্থান। তো এখানে পিঠা উৎসব হয়েছে, তো আমিও একটুখানি অংশ নিয়ে নিলাম। আসলে অংশ নেওয়ার একটা কারণ হচ্ছে যে এখন কিন্তু আমার যারা ছোট বোন আছে, তারপরে আমার দুটো ননদও আছে, ওরা এখানে এখনই পড়াশোনা করছে। তো মানে ওরা বলল, তো সেজন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তো যত ব্যস্ততাই থাকুক একটা সময় তো মানে একটু সময় তো দেওয়াই যেতে পারে, তো সেই কারণেই আসলে চলে আসা। তো আসলে কোনো প্রিপারেশন নেই, মানে একদম কোনো প্রিপারেশন ছাড়াই একদম মানে হঠাৎ করেই আসা, তো তেমন কোনো কিছু অ্যারেঞ্জও করতে পারিনি।
হ্যালো আপু। ও আচ্ছা আপু, কেমন লাগছে এখানে আইসা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি কি এনেছেন?
খুবই কম আইটেম, because আমি অনেক মানে প্রিপারেশন ছিল না আমার।
ওমা আপু, 30 টাকা 30 টাকা খাওয়া, আমরা কি এখানে খাওয়া নেব?
না, এখানে আসবে। না না, এখানে আসছে একটা, এখানে ভার্জিন মোহিতো আসবে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ও প্রাইস অনেক রিজনেবল রেখেছেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইস সব।
এটা কি লাচ্ছি?
লাচ্ছি।
আচ্ছা
লাচ্ছি খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো যেটা বললাম যে একদমই প্রিপারেশন ছাড়া জাস্ট অংশ নেওয়া আর কি। তো সেটাও নেওয়া মানে হয়েছে কীভাবে আপনাদের আসলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, অংশ নিয়েছি আসলে সেটাই আমার কাছে অনেক বড় বিষয়। তবে আগে থেকে যদি প্রিপারেশন নেওয়া থাকতো তাহলে I hope আরও অনেক বেটার হতো। আর এই যে বাকি অন্যান্য স্টলগুলো কিন্তু একটু ঘুরিয়ে দেখাচ্ছি, সবাই কিন্তু অনেক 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 জিনিসপত্র নিয়ে এসেছে, আর সবগুলো জিনিস দেখতেই কিন্তু বেশ ইয়াম্মি ছিল বা খেতেও ইয়াম্মি ছিল। দু একটা কিছু তো ট্রাই করেছিলাম, তো অত আর কি তেমনভাবে শ্যুট করা হয়নি। আর এখানে সবাই যার যার হোমমেড জিনিসপত্র নিয়ে এসেছে, অনেকে নিজে তৈরি করে এনেছে, অনেকে ফ্যামিলি অন্য মেম্বারদের দিয়ে তৈরি করিয়ে এনেছে। তো সব কিছুই কিন্তু খুবই সুন্দর ছিল, মানে খুবই মানে আকর্ষণীয় ছিল। তো সবার স্টলগুলোই ঘুরে ফিরে দেখছিলাম, ভালো লাগছিল। আর অত একটা ঘুরে আমি আসলে দেখতে পারিনি, আমার সাথে যারা ছিল ওরা দেখেছে আরও বেশি। যেহেতু আমি আমার স্টলে ছিলাম, সময় দিতে হয়েছে, তো আমি অতটা ঘুরতে পারিনি, তারপরে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে সব কিছুর পরেও মানে তখন না ফিল হচ্ছিল যদি আরেকটু আগে থেকে প্রিপারেশন নিতে পারতাম, একটুখানি আগে থেকে, তাহলে হয়তো বা আমিও অনেক কিছু নিয়ে আসতে পারতাম। আর কি বলবো, এই যে জামাই পিঠা, এটা আসলে আমরা ছাঁচের পিঠা বলি, তো এখানে এটার নাম দেখলাম জামাই পিঠা দিয়েছে। আসলে অনেক জায়গায় অনেক কিছু বলে থাকে। তো চিকেন পুলি, এটাও কিন্তু দারুণ একটা পিঠা, লবঙ্গ পিঠা, মানে সবগুলো জিনিসই খুব ভালো লাগছিল। এখানে ওরা স্টিম করে মোমো সেল করছিল। তো সবাই এরকম আরও অনেক অনেক জিনিস ছিল, অনেক অনেক দোকান ছিল। তো ঘুরে ফিরে দেখি, আপনারাও দেখতে থাকুন। তো এটা তো ছিল দুপুরের পিঠা উৎসব, আর রাতের দিকে কিন্তু একটা কনসার্ট হয়েছিল এখানে। তো যেখানে আমাদের বহু পরিচিত মুখ, বর্তমানে খুবই পরিচিত, যার নাম হচ্ছে তাশরিফ খান, সে এসেছিল। তো সেজন্য কিন্তু মানুষের অনেক বেশি হৈ হৈ ছিল। যারা ওনাকে না চিনেন এই গানটা অবশ্যই শুনেছেন। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অনাদরে অমানুষই আলোর দ্বারে। আমার গান শুনে আবার কেউ পালিয়ে যান নাই তো, যাই হোক। তো আসলে নিজেই গিয়ে শুনিয়ে দিলাম, কারণ কনসার্টের সেই সময়টা আমি ছিলাম না। সেই সময়টা আসলে কনসার্টটা শুরু হয়েছে রাত 8টা থেকে, তো বাসা থেকে আসলে অনুমতি পাওয়া যায়নি এত রাত্রে সেখানে থাকার জন্য। তো যাই হোক, মিস করেছি, আর আপনাদেরকেও দেখাতে পারলাম না। তো তারপর আলহামদুলিল্লাহ সারাদিন অনেক মজা করেছি। আর অনুষ্ঠানের শুরুর দিকটা যেহেতু একটু এসেছিলাম, একটুখানি ভিডিও করে নিয়েছি, এটা একটু দেখালাম, মনে করেন সান্ত্বনা পুরস্কার আর কি নিজের জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.